Oh my God! Wow!
এবার আমি ঘুম থেকে উঠি, আমি এখন কোথায়?
আপনি আছেন হসপিটালে।
আমার কি হয়েছিল? যাবরা।
আপনি 10 বছর ধরে ঘুমিয়েছিলেন, এখন উঠছেন ঘুম থেকে। আপনার অসুখ হয়েছিল, আপনি কোমাতে ছিলেন।
কি? আমি ঘুমাতেছিলাম? 10 বছর ঘুমিয়েছিলাম? খানকি ছেলে, ঘুমিয়েছিলাম যে একটু, আবার ঘুমিয়ে নিয়া। আজকে রাতে খেলা হবে। কি বললি? আজকে রাতে তোমাকে ধরে পিছন মারবো আমার ঘরে নিয়ে। শুধু রাতটা হতে দাও, তারপরে দেখবে। এই দেখো, অনেক খিদা পেয়েছে, খেয়ে নি আগে, তারপরে শুরু করবো। কিরে কাঙ্ক্ষিত ছেলে,
তুই চুরি করছিস? তবে রে খানকি ছেলে, আজ তোর বেটখানি জুতানা বার করছি।
বড় লেগ পিসটা আমার মাথায় পড়ে গেল। আইডিয়া, পিসটা ভরাই দেবো তোর পাছা। যা বাড়া, মেরে দিল বাড়া। ও বাবা, বাবা। এবার কেউ আশেপাশে নেই, সকাল পরিষ্কার করে নি। কত শান্তি। এবার কি পড়ে গেল? যা, কাই নেই এটা। সব রানুম খেয়ে ফেলেছি আমার। তো বাচ্চারা, আজকে আমি তোমাদের শিখাবো পা দিয়ে কিভাবে উঠতে হয়। প্রথম অবস্থায় আস্তে আস্তে পারতে হবে। এই তো আস্তে আস্তে পারা শুরু করো। শুরু করা যাক। তাহলে তোমরা শুরু করো তাড়াতাড়ি। তো কাঙ্ক্ষী ছেলে, তুই এটা শিখে ফেলেছস।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ইয়ে যাবা, কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, এখন কিছু বিশ্রাম নেই। এবার আমি কোথায় যাচ্ছি? আমাকে বাঁচাও, বাঁচাও। তেঙ্গে, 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 তেঙ্গে। এটা কি রে? সাবান। ভেবে দেখতে হবে এটা কি কাজে লাগবে। আমি ছেলে, তোর আজ পাছা ভাঙে দেবো।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এখান কি ছেলে যা আছে বাইর কর। এবার আর টাকা চলে এসেছে, এইটাতে সবকিছু ভরে দে, দিতেছি আমি। কাঙ্ক্ষী ছেলে, কি করছিস? এই নিন আপনার টাকা, কাঙ্ক্ষী ছেলে। যাই, নতুন ইন্টারভিউ দিতে এসেছি। প্রথমে পিয়ানোটা বাজাই। আমার গান শুনলে আপনাদের সবাই ভালো লাগবে। হ্যাঁ, কাঙ্ক্ষী ছেলে কি পড়াচ্ছে রে? ও, ছেলে হাসছিস না।